Hello বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় digital nazrul ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো রেশন কার্ডের সঙ্গে কিভাবে মোবাইল নম্বর লিঙ্ক করবেন। রেশন কার্ডের সঙ্গে যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে রেশন কার্ডের আপনি কোনো কাজই করতে পারবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সেখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আসার পরে স্ক্রল ডাউন করে আপনারা কি করবেন, নিচের দিকে আসবেন। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন link ration card with mobile. তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা রেশন কার্ডের নাম্বার দেবেন, দেওয়ার পরে সার্চ করে নেবেন। তো আমরা এখানে সার্চ করে নিলাম। তো এখানে মোবাইল নম্বর লিঙ্ক নেই, এর জন্য এখানে ফাঁকা দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আধার লিঙ্কিং স্ট্যাটাসের এখানে দেখাচ্ছে যে আধার লিঙ্ক করা আছে। প্রথমটা সিলেক্ট করব না আমরা, প্রথমটা হচ্ছে link Aadhaar and mobile number. তো এটা হচ্ছে আধার কার্ড এবং মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। সেকেন্ডটা আপনারা চুজ করবেন, যেহেতু আমরা বলেছি যে মোবাইল নম্বর লিঙ্ক করব। তো এখানে সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট ওটিপি অন। তো এখানে প্রথমটা সিলেক্ট করে নেবেন। তো আমরা সিলেক্ট করে নিলাম। তো যে মোবাইল নম্বর লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নম্বরটা এখানে ইনপুট করে দেবেন। তো আমরা এখানে মোবাইল নম্বরটা ইনপুট করে নিচ্ছি। করার পরে কি করবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। তো আমরা গেট ওটিপিতে ক্লিক করে নিলাম। তো এখানে এখানে ওকেতে ক্লিক করবেন। তো করার পরে এখানে যে মোবাইল নম্বর দিয়েছেন সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হচ্ছে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। তো দেওয়ার পরে এখানে ডান দিকে ভেরিফাই, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপডেট সাকসেসফুলি। তো চব্বিশ ঘন্টা সময় লাগবে। তো আপনারা কি করবেন, তো এটাকে ওকেতে ক্লিক করে দেবেন। তো মোবাইল নম্বর রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে গেছে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।